সকালের নাস্তায় কি খেলাম আর দুপুরের রান্নায় কি ছিল, এভাবেই কেটে গেল সকালের অনেকটা মুহূর্ত। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my another new video. এখানে আমি সকালের নাস্তাটা সেরে নিচ্ছি। নাস্তায় পাউরুটির মধ্যে আমি একটু নিউটেলা লাগিয়ে নিচ্ছিলাম। আমি জানি না আপনারা পাউরুটিতে কতটুকু পরিমাণ নিউটেলা লাগিয়ে থাকেন, তো পাউরুটিতে একটু বেশি পরিমাণ নিউটেলা দিয়ে খেতে কিন্তু আমার বেশ ভালো লাগে। এই তো এদিকে আমি এক পিস পাউরুটিতে দেখুন অনেকটা বেশি পরিমাণ নিউটেলা লাগিয়ে নিয়েছি। আমার নিউটেলা লাগানো শেষ, এবার আমি পাউরুটিটা খাওয়া শুরু করব। এই ব্রেকফাস্টটা কিন্তু আমার বেশ ভালো লাগে। এইদিকে আমি নাস্তা খাওয়াটাও কমপ্লিট করলাম। এখন আমি চলে যাব রান্নাঘরে। এখানে আমি রান্নার জন্য একটা পাতিলে গরম পানি বসিয়ে দিয়েছি, আর এখানে আমি প্রায় চার পাঁচ পিসের মতো মাছ ভাজি করে ফেলেছি। এইদিকে আমি রসুন কুচি করে রেখেছি আর কিছু পরিমাণ মরিচ কুচি করে রেখেছি। নাস্তা খাওয়ার অনেকক্ষণ আগেই আমি এখানে আলুগুলো কেটে মশলা দিয়ে কষাতে দিয়ে গিয়েছিলাম হালকা একটু পানি দিয়ে, তলায় যাতে লেগে না যায় সেজন্য আমি একটু ভালো করে সেটাকে নেড়ে দিচ্ছি। হ্যাঁ, আজকে কিন্তু কাঁচা কলা রান্না করব, সেজন্য আগেই কলাগুলোকে কেটে একটু হলুদ দিয়ে মেখে রেখেছি যাতে কালো না হয়। আলুটা কষানোতে দিয়ে অন্যদিকে আমি চলে গেলাম ঘর গোছানোতে। এই ঘর গোছানো কিন্তু একটা অন্যতম গুরুত্বপূর্ণ। আপনি সারাদিন যত কাজই করেন না কেন, ঘর যদি পরিপাটি না থাকে তাহলে আপনার কোনো কিছুই ভালো লাগবে না। কারণ একটা ঘরের সম্পূর্ণ সৌন্দর্যটাই কিন্তু নির্ভর করে সেটা তার পরিপাটি বিছানার উপর। যেদিন বিছানার চাদর চেঞ্জ করা হয় সেদিন তো মনে হয় আমার খুব ভালো ঘুম হয়। এইদিকে আমি ভালোভাবে বিছানাটা গুছিয়ে নিচ্ছিলাম, বালিশগুলো সুন্দর মতো ঠিক করে দিচ্ছি।
দিলাম
বিছানাটা গোছানো হয়ে গেলে আমি আরেকটা বিছানা গোছাতে যাব। তো এখানে আমি বিছানার চাদরটা চেঞ্জ করে নিচ্ছি।
ছিলাম
প্রথমে আমি বালিশ থেকে কাভারগুলো খুলে ফেলতেছিলাম। বিছানার চাদর চেঞ্জ করতে করতে ওইদিকে আমি রান্নাঘরে যেয়ে বারবারটা দেখে আসতেছিলাম তরকারিটা পুড়ে যাচ্ছে কিনা। প্রত্যেকটা বিছানা যেদিন পরিপাটি থাকে ওদিন কিন্তু মনটা একদম ভরে যায়, দেখতে কিন্তু বেশ ভালো লাগে। সকালে উঠে নাস্তা থেকে শুরু করে এই টুকটাক কাজ করতে গিয়ে যখন দেখি অনেকটা সময় চলে গেছে, তখন মনে হয় ঘড়ির টাইম এত তাড়াতাড়ি কি করে চলে। এই তো আমার এদিকে বালিশের কাভারগুলো চেঞ্জ করা হয়ে গিয়েছে। এখানে আমি বিছানার চাদরটা তুলে নিয়ে নতুন চাদরটা বিছিয়ে দিচ্ছি। নতুন বলতে মানে ধোয়া চাদরটা বিছিয়ে দিচ্ছি। এই চাদরটা অনেক কমন হয়ে গিয়েছে, আমি প্রায় অনেকের বাসায় এই চাদরটা ব্যবহার করতে দেখেছি। এমনকি আমি নিজের বারান্দা থেকেও অনেকের বারান্দাতে এই চাদরটাই ধোয়ার পর শুকাতে দেখেছি।
অনেক
অনেকের চাদরটা একটু ঘোলাটে টাইপের হয়ে গিয়েছে, মানে রং উঠে গিয়েছে, কিন্তু আমার কাছে কেন যেন মনে হয় আমার এই চাদরটি একদম নতুনের মতোই আছে, মানে চকচক করছে। যাই হোক, এদিকে আমার চাদরটা মেলা পোড়াটাই প্রায় হয়ে গিয়েছে। অন্যদিকে আমি বালিশগুলো ঠিক করে বিছানায় দিয়ে দিচ্ছি, আর ফাঁকে ফাঁকে বারবার রান্নাঘরে গিয়ে দেখতেছিলাম যে তরকারিটা লেগে যাচ্ছে কিনা।
ছিলাম।
এদিকে আমার বিছানা গোছানো কমপ্লিট। এইদিকে আমার আলুটা কষানো হয়ে গিয়েছে। এইদিকে আমি কলাগুলো এক এক করে আলুর উপর দিয়ে দিচ্ছি। কলা তরকারি মানে কলা দিয়ে মাছ দিয়ে রান্না করা এই তরকারিটা খেতে কিন্তু বেশ ভালো লাগে, আমার তো খুব পছন্দের। তো এক এক করে আমি প্রত্যেকটা কলা এখানে দিয়ে দিচ্ছিলাম। তারপর এটাকে আমি এখন ভালো করে নেড়ে নিব যাতে মশলাগুলো প্রত্যেক সাথে ভালোভাবে মেখে নেয়। তো এখানে আমি কিছুক্ষণের জন্য তরকারিটাকে একটু কষাতে দেবো। কষানোর পরে আমি এখানে কিছুটা পরিমাণ ঝোলের পানি দিয়ে, ঝোলের পানির জন্য কিন্তু আমি আরেক চুলায় অলরেডি পানি গরম করতে দিয়ে দিয়েছি। এই তো আমার তরকারিটা কষানো হয়ে গিয়েছে। এখানে আমি ঝোলের জন্য অল্প করে কিছু পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। এই দিক দিয়ে আমি আমার রান্নাটাও বসিয়ে দিয়েছি, ওদিক দিয়ে ঘর গোছানো ছাড়াও আরও যাবতীয় যে কাজ আছে সেগুলোও ফাঁকে ফাঁকে করে এসেছি। তরকারিটা ভালোভাবে নেড়ে চেড়ে কিছুটা হয়ে আসলে এর উপর দিয়ে আমি ভাজা মাছগুলো দিয়ে দিব। এই তো এদিকে আমার তরকারিটা হয়ে যাচ্ছে। আমার মনে হলো যে আরেকটু পরিমাণ পানির প্রয়োজন, তো এখানে আমি আর অল্প কিছুটা পরিমাণ পানি দিয়ে দিলাম। তরকারিটা আমি একটু ঢাকনা দিয়ে ঘুরে দেবো কিছুটা পানিটা ভালোভাবে কিছুটা পরিমাণ কমে যাওয়ার জন্য। পানিটা প্রায় অল্প পরিমাণ কিছুটা কমে আসার পর এখানে আমি ভেজে রাখা প্রত্যেকটা মাছের পিস একটা একটা করে দিয়ে দিচ্ছিলাম। মাছগুলো দেওয়ার পর তারপরে আমি কিছুক্ষণ তরকারিটা রেখে তারপর রসুন কুচি দিয়ে বাগার দিয়ে তরকারিটা নামিয়ে ফেলবো। আজকের ভিডিওটি ছিল এই পর্যন্ত। আশা করি আপনাদের বেশ ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।